আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুবায়ের বাংলার ফ্রেশ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আসল এবং নকল ঘি চেনার উপায়। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বাংলার ফ্রেশের ঘি আছে এবং এটা হচ্ছে লোকাল খোলা বাজার থেকে এই ঘিটি কেনা। আমি আপনাদেরকে দেখাবো দুইটি উপায়ে আপনি ঘি চিনতে পারবেন। প্রথম হচ্ছে সামান্য একটু ঘি আপনি হাতের তালুতে নেবেন এবং এরকম ভাবে নাড়তে থাকবেন। যদি ঘিটা শরীরের তাপমাত্রায় এটি গলে যায় তাহলে এটা আসল ঘি, আর যদি না গলে তাহলে এটা আসল ঘি নয়। এরপরে পরীক্ষিত উপায় আছে যেটা দ্বারা বিশেষজ্ঞরা পরীক্ষা করে থাকেন। সেই পরীক্ষাটা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমি আমাদের চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। দেখতেছেন আপনারা চুলার আগুনটা জ্বলছে। এখন আমি বাইরে থেকে যে লোকাল ঘিটা আনা সেটা আমি এর মধ্যে দিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা বাইরে থেকে আনা একটি লোকাল ঘি। এটা যদি আমি কড়াইয়ের মধ্যে দেই, দেখেন অনেক দেরিতে এটা গলবে। দেখতে পাচ্ছেন গলতে অনেক সময় নিচ্ছে, প্রায় 1 মিনিট হয়ে গেছে, এখনো এটা পুরোপুরি ভাবে গলে নেই। লাস্ট 1.5 মিনিট পরে আমাদের এই ঘিটা গললো, যেটা বাজার থেকে নকল ঘি কেনা। এরপর আমি আপনাদেরকে দেখাবো আমাদের আসল ঘি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাংলার ফ্রেশের যে প্রিমিয়াম ঘিটি আছে সেটা আমি দেখাবো কড়াইয়ে দিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ঘিটা কত দানাদার ঘি। এখন আমি আমাদের এই ঘিটি আমি কড়াইয়ের মধ্যে দিব। দেখেন কত দ্রুত এটা গলে যাচ্ছে। মাত্র 5 সেকেন্ডের মধ্যে পুরো ঘিটা একদম গলে তরল পদার্থ হয়ে গেল। এটা হচ্ছে আসল ঘিয়ের বৈশিষ্ট্য। আর যে নকল ঘিটা আমরা বাজার থেকে এনেছিলাম সেই ঘিটা এরকম চুলাতে দেওয়ার পরে 1.5 মিনিট লেগেছে এই ঘিটা এরকম গলতে। বাংলার ফ্রেশ আপনাদেরকে দিচ্ছে একদম অথেন্টিক খাঁটি গাওয়া ঘি। এই ঘিতে বিন্দু পরিমাণ ভেজাল নেই। আপনি চাইলে আমাদের এই বাংলার ফ্রেশের ঘিটা অর্ডার করে এরকম ভাবে ঠিক আমি যেভাবে চেক করে দেখালাম আপনি এইভাবে চেক করতে পারবেন। ইনশাআল্লাহ 10 সেকেন্ডের মধ্যে আমাদের এই ঘিটা গলে একদম তরল পদার্থ হয়ে যাবে। বাজার থেকে যে ভেজাল ঘিটা কিনেছিলাম এটা 1.5 মিনিট লেগেছে কড়াইয়ে, উত্তপ্ত কড়াইয়ে এটা গলতে। বাংলার ফ্রেশের 100 ভাগ খাঁটি এবং অথেন্টিক এই গাওয়া ঘিটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি? প্রথমে আমরা মাঠ পর্যায়ে কৃষকের কাছ থেকে দুধ সংগ্রহের পরে আমরা সেই দুধ ক্রিম সেপারেশন মেশিনের মাধ্যমে সেখান থেকে ক্রিম আলাদা করি। সেই ক্রিমকে আমরা তাফালের মধ্যে ঢেলে সেখানে আমরা ঘি প্রস্তুত করি দীর্ঘক্ষণ জাল করার মাধ্যমে। এরপরে আমরা সেটা বাংলার ফ্রেশের প্যাকেজিং এ সেটা প্যাকেজিং করা হয়। আপনারা জেনে খুশি হবেন আমাদের এই বাংলার ফ্রেশের ঘিটি একদমই আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং এখানকার যত ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো আমাদের নিজস্ব। এখন সিদ্ধান্ত আপনার, আপনি বাংলার ফ্রেশের এই আসল ঘি খাবেন নাকি বাজারের এই লোকাল ভেজাল ঘি খাবেন। কারণ বাংলার ফ্রেশের এই ঘিটি এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করতে ইনবক্সে নক করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়াও আপনি আমাদের হটলাইন নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। ভালো খান, সুস্থ থাকুন, বাংলার ফ্রেশের সাথে থাকুন।